না বিয়ে তুই প্রেসিডেন্ট তুই ইমাম তোর বাচ্চা ঘুরে কারণ কি? ইমামের পয়সা দিও লাগে এক তারিখ, আজকে হয়ে গেছে সতেরো তারিখ। হ্যাঁ বট্টুরে প্রেসিডেন্ট দিয়ে কি ভুল হচ্ছি? তবিকার বাড়িতে এলো তবিকরা লই আজকা যাই আম
মক্কা জর স্টক করিয়ালাম দুই গাড়ি মান, বুঝছো?
হুম,
মক্কা জ্বর ফাট এগুলাই যে তা। হ্যাঁ হ্যাঁ, এ ফেতনাটাই ফোন মারি দিছে, ফেতনায় খালি ফোন করবো।
কেডা গো?
এই যে ইমাম সাহেবলা,
কি হইলো ফোন দিয়ে কাটটা দেয়, আজ যা বেতন দেওয়ার কথা প্রেসিডেন্ট সাহেব ফোনই উড়ায় না। কষে দিয়ে আজ যা বাচ্চা লাগে একটা এক জোড়া কাপড় নিলাম হইলে ঠান্ডার আর ঘর সদাই নাই। আজ সতেরো দিন এক তারিখে দরমা দেওয়ার কথা, আজ সতেরো তারিখ হয়ে যেতেছে। আচ্ছা দেখি চাচার এনে অল্প গিয়া।
তোর জানা তবিক বাত না তবিক।
ও সর্তা কিসে
হ্যাঁ এই একটু বট্টুর বাড়ি যাও লাগবো।
কইছে কি?
ওইসে কি ইমাম সাহেব লই কি খেলা আরম্ভ করছে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। ওই যে আইনের আলাপি করতেছে, আইনের নাম লইতে লইতে নাই বলছেন। জানছে একটু বট্টুর বগল যাই
যাই রুটির ব্যবস্থাটা করে দিন।
যাই আজকা বয়স লই আইছি সারবাম আয়ন।
আইন হুজুর আইন।
ফাটের এবার দাম বাড়বো বুঝছো, ফাট যদি বেশি স্টক করিয়া লাই তে কোনো বেশি নাই।
হ, কাম হয়ে যাব।
ওই মক্কা জ্বর তো স্টক।
ওটো
ও বাবা খবর তোমরা ঠিকই আছে?
হ্যাঁ বালাই ইমাম সাহেব এনন এনন এনন।
কেডা? ও এই ফোন মারছিলাম যে আমি সময় লেট্রিন,
না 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 তোর আলাবার একটা করুন লাগতো না, তোর বেশি টেন দিয়া আমরা বিরাট বড় ভুল করছি। এই বেড়া ভাবছে হাজার টাকা মাসে বেতন দেশ, বেড়ারা এক তারিখে দেওয়ার কথা আজকে সতেরো তারিখ। I mother কলি বেতন দেশ না কে?
এই যে ফোন মারছিলাম আমি একটা লেট্রিন আসছিলাম, ওই
তুই কি সারাদিন লেটিনে যাস নাকি?
তোরে বেড়ায় লগ দিবার তুই কয় তুই লগ দেস না, ফোন রিসিভ করস না, বেড়ার লগে তুই না ব্যবহার খারাপ করস।
চাচা গেছে মাসে আরো তিন হাজার টাকা রয়েছে।
কি
মেল জমাই দিছ আমার উপরে না। এই যে
মেল তোমার তালাই
মার
মুন্সি
গত মাসের না না মারবাম আজকে এই যে লাড়ি লই আইছি আতর গত মাসের তিন হাজার টাকা তুই বা বাইরে তোর কারণ কি?
গত মাসের বাহি রাখছি, মানে ওই আমার দোয়ানের বাহি বেড়াই বেড়াই উঠছে, পরে দোয়ানুলারা দেলছি, পরে কই যে হ্যাঁ তো নিজের এই দামে না, তুমি তো মানুষ লইয়া হল আমার বারাত।
মানুষ তো না, আমরা তোর টেয়া দেই না, তোর টেয়া দেই নাকি আমরা?
মহল্লা টিয়া লইয়া তুই ইয়াস করার ভর্তি বেড়ি রে কান্দ বহে না চাস।
দেখছো আদর করো, মেল জামাইছে।
হ্যাঁ
চাচা সতেরো দিন ধরে ফোন মারতাছি, আমার এটা এটা খাওয়ায়া বাইলা বাইলা ফাড়াই দেয়, এখানে খালি আমার ঘুরে।
এই যে মিছা
না আমি তাকে আজকে সতেরো তারিখ, এক তারিখ ইমামে তোর মা দেওয়ার কথা, আজকে সতেরো তারিখ টেয়া দিস নাকি লিগা?
ইমাম তোর বাসে ঘুরে কারণ কি? তুই ঘুরবি বেড়ার বাসে, বেড়া তোর বাসে ঘুরে কে? I না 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 তুই অন
dam তো আনি রেখে আমি না করছি
টেয়া দে, টেয়া দে ব্যক্তি।
বাড়ি হর টিয়া বাইর কর। আর এই শুক্রবারে মহল্লাত বৈঠক হবো, এই তোর প্রেসিডেন্ট বাদ দিবি। তুই কি হিসাব আছে সম্পূর্ণ হিসাব জমা দিবি।
প্রেসিডেন্ট বাত আমি কা
ও বাতি তো তুমি মই সারা ধান বুনবাই, সেই জ্বালা আঙুর তুলে রো লাগাইতাম।
হ্যাঁ টেয়া টেন
আর না
টিয়া দেম ওই লেউনি করতে টিয়া লেউনি
দে ওহন দে
বাদ আকার কুটতে আর বাপ কই দিছি আজকা। হ্যাঁ এই
টিয়া দে।
মানে ফরাই নম
না তুই রাওরিস না, তুই ভাই রাওরিস না, একটা রাওরিস না, বেড়া শিক্ষিত, বেড়া আলেম, বেড়া ইমাম, বেড়া লেখাপড়া করে হাতে পাঁচ হাজার টাকার চাকরি হরে বেতন, এটা তোমার টাকা দিতে।
মানে পাঁচ ওয়াক্ত নমাজ খালি ফরাই, এত টাকা কি দরকার? হ্যাঁ হয়
কালা তো তুই ভরাবি, বাচক তো নম খুদ মা তুই দিবি, আর বলাবান বরানি তুই ভরাবি।
না না তুই বাড়াবি, তুই বাড়াবি, তোরা পাঁচ হাজার দিন চলতো না।
হবো
না আমি তো ফরানি পয়সা অসুবিধা নাই পয়সা
ব্যক্তি দে,
পাঁচ হাজার তিন হাজার আট হাজার দে, ক্লিয়ার কর।
ক্লিয়ার কর দে
না যাও বেটা, উপকার করি সব সময়, অসুবিধা কি?
দে হুজুর।
হ্যাঁ উপকার করি তুই।
তা আজান দিছে মসজিদ আয় পড়েন সবাই সবাই।
হ্যাঁ যাইতাছি যাই। তুই এই শুক্রবারের দিন সব হিসাব ক্লিয়ার করে দিবি মাদ্রাসাত।
আমি কি কোনো গরমিল করি যে তোমরা আইস কইছ হলে দালছি না?
না না তোর গরমের না, তোর বাসে ঘুরতাম না তো, তোরে বেশি টেন দিয়ে রে তোর বাসে বাসে ঘুরবাম। মহল্লার মানুষ নেই আর
প্রেসিডেন্ট না থাকলে মানে কোটটাই শোবে না আমার। থাক প্রেসিডেন্ট, আমার অসুবিধা কি?
ধরার নাই।
দিলাম মাসে মাসাই দিলাম, অসুবিধা নাই।
আর দোকানে চার বিল্লে বাজারে মরছে টাকা দে তুই। হ্যাঁ হ্যাঁ চা খায়া আমরা এনতে টিয়া দে মহলাতে।
তোরে ভাই ভালো মতন কইতাছি, আর নাইতে কিন্তু ভিড়া ভিড়ি হয়ে যাবো গা। তুই সব হিসাব জমা দে হেরা, তুই এই প্রেসিডেন্ট রিজন দিবি।
না ঠিকই আছে, প্রেসিডেন্ট তো চারবার কইতাছ, আমি কি একটা না পাই রে এরম করি নাকি? মহল্লার বহুত মানুষ ও তিন মাসের পয়সা বাহি, চার মাসের পয়সা বাহি,
হ মহল্লার মানুষের সুদা কব,
হ্যাঁ সরকার ঠিকই কইছে, মহলার কয়েকটা মানুষ আছে পয়সা লিয়ে ঘুরা।
মহল্লার মানুষে কব ঠিকঠাক মতন যদি জড়িত থাকবার ভাই সমাজও থাকবো, নাইলে সমাজ আউট।
হ্যাঁ মাসাটা মাসা ক্লিয়ার।
তে এইটাই আর কি। তে প্রেসিডেন্ট থাই আমি,
না না না
না না তোমার প্রেসিডেন্ট তাও লাগতো না, তুমি হাত দাও আর বেডির লগে বইতা হোক তাও।
হ্যাঁ
তোমার বেতন লাগতো না, এবার তুই হবে সরকার।
তোর কুট রাখতে লাভ নাই, কুট কয়ালাই। যাও।